সোমবার ত্যাগের উৎসব ঈদ উল আযহা। ভাঙ্গাচুরা রাস্তাঘাট, আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি ও বন্যা পরিস্থিতির রেশ কাটতে না কাটতেই গত দুদিন থেকে বরাক উপত্যকা জুড়ে ধারা বর্ষণে উৎসবের আমেজে বাটার টান পরিলক্ষিত হচ্ছে। তবে কিছু জায়গায় বৃষ্টি উপেক্ষা করে মানুষকে বাজার হাট করতে দেখা যাচ্ছে। হবে নাই বা কেন, ঈদ উল আযহা বলে কথা। এদিকে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় কাজিয়ে শরীয়ত মাওলানা ইসমাইল আলী লস্কর স্বাক্ষরিত এক প্রেস বিবৃতিতে জানানো হয়েছে যে গত 7 জুন আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের কোথাও ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী জুলহজ মাসের চাঁদ যদিও দেখা যায়নি, তথাপিও বিহার, উড়িষ্যা ও ঝাড়খণ্ড এমারতে শরিয়া এর পক্ষ থেকে চাঁদ দেখা শরীয়ত সম্মতভাবে প্রমাণিত হওয়ায় 8 জুন 2024 ইংরেজি জুলহজ মাসের প্রথম তারিখ বলে ঘোষণা দেওয়া হয়েছে। সেই ঘোষণার উপর ভিত্তি করে উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলীও 8 জুন জুলহজ মাসের প্রথম তারিখ বলে ঘোষণা দেন। আর জুলহজ মাসের প্রথম 10 দিনে ঈদ উল আযহা পালিত হয়। সে হিসাবে জুলহজ মাসের দশম দিন সোমবার সমস্ত দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও ত্যাগের উৎসব ঈদ উল আযহা পালিত হবে। অন্যান্য বারের মতো বাজার হাটগুলোতে কাপড় চোপড়, খেলনা কিংবা দ্রব্য সামগ্রী খরিদ করতে প্রচন্ড ভিড় দেখা যাচ্ছে না। খারাপ আবহাওয়ার জন্য উৎসবের আবহে বাজার হাটগুলোতে বাটার টান পরিলক্ষিত হচ্ছে। তেমনি ঈদের নামাজ আদায়ের জন্য ঈদগাহ ময়দানগুলি সাজিয়ে তুলতে মাথায় চিন্তার ভাঁজ দেখা দিয়েছে ঈদগাহ কমিটির কর্মকর্তাদের। সোমবার আবহাওয়া অনুকূলে থাকলে খোলা আকাশের নিচে ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করা যাবে, নতুবা স্থানীয় মসজিদে আদায় করতে হবে ঈদের নামাজ। এমন দুটানায় রয়েছেন মানুষ। এদিকে মোটর বাইক ও চার চাকার বাহন নিয়ে ঈদের দিন রাস্তাঘাটে অনিয়ন্ত্রিতভাবে চলাফেরা করতে পুলিশ প্রশাসন ও পরিবহন বিভাগের তরফে সতর্কতা জারি করা হয়েছে। সড়ক দুর্ঘটনা, জীবনহানি প্রতিরোধে বিশেষ করে টিন এজ বয়সের যুবকদের বাইক গাড়ি নিয়ে যাতায়াতের ক্ষেত্রে অভিভাবকদের বিশেষ লক্ষ্য রাখার আহ্বান জানানো হয়েছে। এছাড়া সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দ সংগঠনের পক্ষ থেকে মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে দেওয়া বার্তায় জমিয়ত সভাপতি মাওলানা আরশাদ মাদানী বলেন, ইসলামে ত্যাগের থেকে বড় আর কিছু নেই। কুরবানি দেওয়ার ক্ষেত্রে মুসলিমদের সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা জরুরি। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি দেওয়া, তাই কুরবানি সংক্রান্ত ছবি, ভিডিও ক্যামেরাবন্দি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে শান্তি সম্প্রীতি রক্ষা করে ঈদ পালনের আহ্বান জানান এবং উৎসবকে ঘিরে যাতে কোনো প্রকার হিংসার আবহ তৈরি না হয় সেই বিষয়েও সকলকে সচেতন করেছেন মাওলানা আরশাদ মাদানী।
না, আজি স্যার একটু
হঠাৎ রোড মার্চ শিলচর পুলিশ হঠাৎ কাজ করছে।
নাই, আমি মাজে মাজে এটা ৰুট মাৰ্চ কৰি থাকোঁ যে নগৰখনত কাইলৈ ঈদ আছে, ঈদ উপলক্ষে যাতে কোনো ধৰণৰ মানে কূটাঘাতকাৰী যাতে কোনো ধৰণৰ কাৰ্য সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে সমগ্ৰ টাউনখনতে আমি ফুট মাৰ্চৰ ব্যৱস্থা কৰিছোঁ। আমাৰ লগত অৰ্ধসামৰিক বাহিনী আছে, আমাৰ লগত বেটেলিয়নৰ লোকসকল আছে, স্পেচিয়েল কমাণ্ডো ফ'ৰ্চে আছে। আমাৰ গোটেই তেওঁলোকক লৈ মটৰ চাইকেলতো আমাৰ এটা মাৰ্চ হৈ আছে গোটেই চিটিটোতে। আৰু তাৰ উপৰি গোটেই যিবিলাক চেঞ্চিটিভ এৰিয়া আছে, সেই গোটেই চেঞ্চিটিভ এৰিয়াটোত আমি ফুট মাৰ্চ কৰি আছোঁ। আৰু যাতে আমি মানুহৰ মাজত এইটোৱে ক'ব বিচাৰিছোঁ যাতে এটা কনফিডেন্স বিল্ডিং মেজাৰ্ছ আৰু কোনো ধৰণৰ যাতে কূটাঘাতকাৰী লোকে সোমাই যাতে কোনো অশান্তি কৰিব নোৱাৰে, শান্তিপ্ৰিয় ৰাইজক যাতে কোনো অসুবিধা কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে আমি এই ফুট মাৰ্চৰ ব্যৱস্থা কৰিছোঁ।